ইসলামী
হয়তো বাংলার যে চার দলের নাম করবে, ইসলামী আন্দোলন নাম আসে নাই।
আন্দোলনের নাম ঘোষণা আসলো না কেন?
ইসলামী আন্দোলন যদি খারিজ হয়ে থাকে আমরা চলে যাই বইটার দিকে।
এটা কি তারা বিভাজন, এখানে তারা কি বিভাজন করতে আসছে?
ইসলামী আন্দোলন যদি হেফাজতের বাইরে থাকে আমরা চলে যাই।
কেন্দ্রীয় তারা কেন্দ্রীয় বিভাজন করতে আসছে? তাই ইসলামী আন্দোলন কেন আসলো না?
হ্যাঁ, কি হইল এটা?
এটা কি তারা বিভাজন করতে আসছে নাকি এখানে?
কথা বলেন যদি আমরা চলে যাই।
কথা বলে এখন বলো সময় না।
জোরে কথা কন, জোরে কথা কন, জোরে চিল্লান।
বিভাজন করবেন না। আমরা সিরিজ
ইসলামী আন্দোলন বাদ পড়বে কেন?
কেন্দ্রীয় দেশে তো কথা বলে
জোরে কথা বলেন। ইসলামী আন্দোলনের সাথে বিভাজন হবে কেন?
আপনার কোনো বিষয়ে কথা বলেন।
না, এটা জিজ্ঞেস করো তারা।
এভাবে না তো। আর এত বড় গুরুত্বপূর্ণ কাজ করবেন, এত সময় নেই কে? শোনেন,
গেল কেন তখন বললো তো ইসলামী আন্দোলন আছে,
শোনেন, জিজ্ঞাসা করা হোক, জিজ্ঞাসা করা, এইভাবে না তো। এই জিজ্ঞাসা করা হোক, জিজ্ঞাসা করা হোক, জিজ্ঞাসা করা যায় না, এই হট্টগোল করবে নাকি? ওটা বইলা দিবে নাই, এরকম গন্ডগোল তাইলে।
চালু আছে না? সম্মানিত ওলামায়ে কেরাম, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমি আজকে ইত্তেফাকুল উলামা বৃহত্তর ময়মনসিংহের পক্ষ থেকে, মুরব্বীদের পক্ষ থেকে সকলকে অনুরোধ জানাচ্ছি যে আপনাদের কোনো দাবি থাকলে শান্তিপূর্ণভাবে দাবি জানাবেন। কোনো উচ্ছৃঙ্খলতা, কোনো ধরনের হট্টগোল করে কোনো দাবি আদায় করা যায় না, যাবেও না।
সুতরাং আপনারা বসেন, মুরব্বীরা বসছে, ওনারা কি ফায়সালা দেন, ওনারা আসুক, বোর্ডে আসুক, ওনারা মঞ্চে আসলে শান্তিপূর্ণভাবে দাবি জানাবেন। সঙ্গত দাবি হলে অবশ্যই মুরব্বীরা মানবেন, কেউ হইচই করবে না। এটা একটা মসজিদ, এখানে নামাজ হয়। দয়া করে আল্লাহর হস্তে অনুরোধ করি, কেউ দাঁড়িয়ে থাকবেন না, সবাই বসে যাবেন। আল্লাহর হস্তে বসে যান, আল্লাহর হস্তে বসে যান, কেউ হট্টগোল করবেন না। দাবি জানানোর প্রয়োজন আছে, দাবি ওনারা আসলে পরে জানাবেন।
জানানো হয়েছে, ওনারা জবাব দেবেন।
জি, ওনারা জবাব দিবে, ওনারা ওখান থেকে জবাব দিবে বলেছেন। সুতরাং আমরা কেউ হট্টগোল না করি, কথা না বলি, আমরা সবাই খামোশ হয়ে যাই। দয়া করে মসজিদের এহতেরাম রক্ষার্থে,
গজল
মসজিদের এহতেরাম রক্ষার্থে, উলামায়ে কেরামের আজমত রক্ষার্থে, উলামায়ে কেরামের সুশৃঙ্খলতার ঐতিহ্য রক্ষার্থে আমরা এখন সবাই বসে যাব, সবাই চুপ হয়ে যাব ইনশাআল্লাহ। আমরা যতটুকু জেনেছি সবার ঐক্যমতেই হবে। ময়মনসিংহটা এটা ভিন্ন একটা ভেন্যু, এটা আপনারা ভালো করে জানেন। আপনারাও দাবি জানাইছেন, আমরাও আশা করতেছি, আমরাও দাবি জানাবো। ময়মনসিংহে আমাদের ইত্তেফাকের যে
এই সবাই খামোশ হই, দরুদ শরীফ পড়ি, দরুদ শরীফ পড়ি, সবাই দরুদ শরীফ পড়ি, নামাজের দরুদ শরীফ পড়বো, নামাজের দরুদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আমরা ওখানে বসে যখন আলোচনা করতেছিলাম, এখানে একটু মানে সুরগুল শুনছি, একটু জোরে আওয়াজ শুনছি। কি বিষয় নিয়ে আপনারা আলোচনা করলেন, আওয়াজ করলেন?
বাস হয়েছে, হয়ে গেছে, শুনে ফেলছি, শুনে ফেলছি, আল্লাহ। এক নম্বর হলো আমরা সবাই এখানে বসছি আলেম ওলামা একরাম। মাসটা রমজান শরীফের মাস, আমরা সবাই রোজাদার, বসছি মসজিদে। এই জিনিসটা সকলেই খেয়াল রাখা দরকার। ইসলাম।